ওনার বয়স হচ্ছে 128 বছর বয়স। উনি এখন পর্যন্ত বই পড়ে, পুঞ্জিকা বই পড়তেছে। আপনাদের চোখে দেখেন এখানে কি লেখা আছে?
হ্যাঁ, 27 কার্তিক।
আপনারা যদি আপনার বাবা মাকে অবহেলা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সন্তান আপনাদেরকেও অবহেলা করবে।
কি বলেছে?
এই 5 নভেম্বর, 5 নভেম্বর, হ্যাঁ, 5 নভেম্বর।
এটা 5 নম্বর থেকে 13 নম্বর। হ্যাঁ,
প্রিয় বন্ধুরা, এখানে একটি বয়স্ক মানুষ আছেন, ওনার বয়স হচ্ছে 128 বছর বয়স। আর 128 বছর বয়সে উনি এখন পর্যন্ত বই পড়ে, পুঞ্জিকা বই পড়তেছে। আপনাদেরকে আমি এখন দেখানোর চেষ্টা করব।
22 জমা দেওয়াল।
আচ্ছা, এই দাদুর বয়স কত?
27 কার্তিক, 27 কার্তিক,
ওনাকে আমি জিজ্ঞাসা করলাম ওনার বয়স, উনি 1304 সালে ওনার জন্মগ্রহণ করছে, বর্তমান চলতেছে 1432 বাংলা।
29 কার্তিক, 14 নভেম্বর, 14 নভেম্বর,
তো ওই হিসাবে হিসাব করলাম ওনার বয়স হচ্ছে 128 বছর।
128 বছর বয়স।
জি জি জি, এখনো বই পড়তেছে।
উনি এখনো বই পড়তেছে। যখন আমাদের যদি 60 বা 65, 70, 80, আমরা কিন্তু মনে হয় না যে এভাবে আমরা বই পড়তে পারবো।
নভেম্বর।
দেখুন সুপ্রিয় দর্শক, দেখুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন আপনি?
হ্যাঁ,
কেমন আছেন?
হাসি ভালো বেড়বা পার না, বউ বয়স হল
কেমন আছেন? আপনার বয়স কত বলতে পারবেন?
আয় মেয়া হিসাব করি।
128 বছর বয়সে হিসাব দিল।
হ্যাঁ হ্যাঁ,
আপনি এখনো হাঁটাহাঁটি করেন?
এখন মুখ কপালত কেউ নেই, কেউ নেই,
কেউ নাই? আচ্ছা বসেন এখানে, বসেন বসেন
কেউ নেই,
বসেন। প্রিয় বন্ধুরা, যেটুকু জানলাম বড় ভাইয়ের মুখে, বসেন ভাই আপনি বসেন।
কেউ নেই।
তো ওনার বয়স 128 বছর বয়স। তো আমি এখানে আজকে শুক্রবারে ভাটায় আসছি। তো এই দাদুকে দেখতেছি এখানে উনি বই পড়তেছে। তো আমার কাছে কেমন জানি মনে হইলো। তো উনার বয়স যেটুকু জানলাম বড় ভাইয়ের মুখে যে উনার বয়স 128 বছর বয়স, কিন্তু উনি এখন পর্যন্ত বই পড়ে। আপনি এখনো বই পড়তে পারেন? চোখে দেখেন এখানে কি লেখা আছে?
হ্যাঁ, এই যে 27 কার্তিক।
দেখেন 27 কার্তিক লেখা আছে এখানে। উনি কিন্তু বললো, কারণ উনি এই বয়সে এখন পর্যন্ত তার চোখ মানে সুন্দরভাবে সে কিন্তু দেখতে পাচ্ছে, একটু হয়তো কষ্ট হচ্ছে দেখতে পাচ্ছে। ওনার বাসা কোথায়? এখানেই। এখানে মানে কে কে আছে ওনার? বেটা আছে চারটা নাকি? মানে ছেলে মেয়ে খাওয়ায় তো, দেখে তো, মানে এখানে আছে সময় কাটায় নাকি?
আমার এই প্রথম দেখা হলো, আমি নতুন এসে বাটাই, আজকে প্রথম দেখা হলো।
ও আপনি নতুন আসছেন। ও আসলে খুব ভালো লাগলো। আমরা যখন এই বয়সে আসব, আমরা মনে হয় না যে আমরা এই বয়সে আমরা এইভাবে বই পুস্তক পড়তে পারবো। তার আগে আমরা মনে হয় না যে 60-70-এর মধ্যে আমরা পারবো না মনে হয়।
এখনকার মানে এই বয়স পাই না আমরা।
<laughs> তো আসলে খুব ভালো লাগতেছে দেখে। তো আমি অনুরোধ করব সবাইকে, যাদের বাসায়
মুখ সাহায্য করিবা পারবে।
আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো আমি অনুরোধ করব, যাদের বাসায় এই ধরনের বৃদ্ধ বাবা মা রয়েছে, এই বাবা মাকে কখনো আপনারা অবহেলা করবেন না। আপনারা যদি আপনার বাবা মাকে অবহেলা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার সন্তান আপনাদেরকেও অবহেলা করবে। একটা কথা মনে রাখবেন যে রবীন্দ্রনাথ ঠাকুর মনে হয় একটা ছন্দ বলছিল, কোথায় স্বর্গ কোথায় নরক সে তো বহুদূর, স্বর্গ নরক আপনার কাছেই রয়েছে। কি ঠিক না ভাই? যে যা ধর্মে হোক, হিন্দু হোক, খ্রিস্টান হোক বা মুসলিম হোক, যে যা ধর্মই হোক, এজন্য যাদের বাসায় পিতামাতা রয়েছে অবশ্যই এই পিতামাতার অবহেলা করবেন না, তাদের যত্ন নেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।